সোনালু ফুলের ঝলমল রূপ দেখে মনে হয় কোনো রূপসী কন্যা এই মাত্র হলুদের পিঁড়িতে বসল। পুরো গাছ থেকে হলুদ যেন বয়ে বয়ে পড়ছে। গ্রীষ্মের তাপদাহে মানুষ যখন ওষ্ঠাগত, সেই সময় বর্ণিল ফুলের সমারোহ চারপাশের রুগ্নতাকে ম্লান করে দেয়। জয়পুরহাট জেলা প্রশাসক কার্যালয়ের ঠিক সামনে লাল কৃষ্ণচূড়ার ফাঁকে উকি দেয়া বেগুনি, জারুল ফুল ছাড়াও আপন মহিমায় ঝলমল করছে সোনাঝরা সোনালু ফুল। শীত কিংবা বসন্তে সোনালু গভীরভাবে ঘুমিয়ে থাকে। গ্রীষ্মের শুরুতে সে ঘুম ভেঙে আড়মোড়া দেয়। পাঁচ পল্লবের দীর্ঘ মজুরির এই ফুলগুলো ফুটতে থাকে মাঝ গ্রীষ্মে। দেখতে দেখতে ফুলে ফুলে ছেয়ে যায় পুরো গাছ, জাগতে থাকে নতুন পাতা। সোনালুর প্রধান আকর্ষণ হল লম্বা ঝুলন্ত পুষ্পমঞ্জুরি। কিশোরীর কানের দুলের মতো হওয়ায় দুলতে থাকে ফুলের থোকাগুলো। আবার ফুলের ফাঁকে দেখা যায় লম্বা ফল। পূর্ব এশিয়া থেকে আগত এই ফুলের বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যাশিয়া ফিস্টুলা, ইংরেজি নাম গোল্ডেন শাওয়ার। একসময় এই গাছ আমাদের উপমহাদেশেও দেশের বিভিন্ন সড়কের মাঝপথে সোনালু ফুলের গাছ দেখা যেত। সোনালুর ফুল, ফল সবই বানরের প্রিয় খাবার। তাই সোনালুর ফলকে বানরের লাঠিও বলা হয় কোনো কোনো এলাকায়। সোনালুর কাঠ জ্বালানি হিসেবে ব্যবহার হলেও অনেক ওষুধি গুণাগুণ রয়েছে। বেড়ে ওঠার সময় তেমন দৃষ্টিতে না পড়লেও ফুল ফোটার পর দেখে সবার মন প্রাণ প্রশান্তিতে ভরে যায়।